আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমি আপনাদের সামনে আলোকপাত নং একশত আটত্রিশ নিয়ে আলোচনা উপস্থাপন করছি। আলোকপাতটির শিরোনাম হলো সন্তানহারা মুসার মায়ের অন্তরের অস্থিরতা প্রসঙ্গে। শিরোনাম সংশ্লিষ্ট সূরা আল কাসাসের দশ নং আয়াতের তেলাওয়াত এখানে শোনানো হলো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আসবাহা ফুআদু উম্মি মুসা ফারিগা ইন কাদাত লাতুবদি বিহি লাউলা আন রাবাতনা আলা কলবিহা লিতাকুনা মিনাল মুমিনিন। সাদাকাল্লাহুল আযীম। এবার শিরোনামের আলোকে আয়াতটির ব্যাখ্যামূলক অনুবাদ এখানে পেশ করা হলো। আয়াত দশ, মহান আল্লাহ বলেন, ওহে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার পথভ্রষ্ট মুসলিম জাতি উম্মতে আসিয়ার উদ্দেশ্যে একত্ববাদের শিক্ষা উপস্থাপন করে বলুন যে, নিজ সন্তানকে বাক্সে করে নদীতে ভাসিয়ে দেওয়ার পর মুসার মায়ের অন্তর টেনশনে অস্থির হয়ে পড়েছিল। আমি এক আল্লাহর প্রতি মুমিন তথা আস্থাশীল থাকার কারণে তার মনকে শক্ত, অটল, দৃঢ় করে দিয়েছিলাম। ফলে মূর্তি উপাসক খোদাই দাবিদার ফেরাউনের কাছে বনি ইসরাইল বংশোদ্ভূত মুসার মা মুসাকে নদী থেকে উদ্ধারের জন্য তার পরিচয় প্রকাশের উপক্রম হওয়া সত্ত্বেও তার সে খবর প্রকাশ করেনি। ফলে মুসাকে হত্যা করাও সম্ভব হয়নি। আসুন উম্মতে মতিয়ার অনুসারী মুসলিম ও মুসলিম ভাই বোনেরা, অমুসলিমদের সংস্পর্শে থাকা অবস্থায় জীবন ও মরণ সর্বক্ষেত্রে আল্লাহর উপর ভরসা ও আস্থা রাখি, মহান আল্লাহর ইবাদত বান্দেগী পালন করে চলি, সর্বদা তওবা করি। ওহে আল্লাহ, আপনি আমাদের তওবা কবুল করুন, আমাদের জন্য জান্নাতুল ফেরদৌস নসিব করুন এবং আমাদেরকে জাহান্নাম থেকে পরিত্রাণ দান করুন। আমিন।